ডিডি ফ্যামিলি চ্যানেলে নতুন পর্বে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভগবানের কৃপায় ভালো আছেন। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কবে মহালয়া পড়েছে, মহালয়ার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা মতে, এছাড়াও মহালয়ার দিন হতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। এছাড়াও জানাবো অমাবস্যা কখন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে। আরও জানাবো আপনাদের গঙ্গা স্নানের শুভ মুহূর্ত, তর্পণের শুভ সময় কখন, সংসারে সুখ সমৃদ্ধি আনতে মহালয়ার দিন কী কী করা উচিত, কী কী করা উচিত নয়, এই সমস্তই কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। অতএব আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না দয়া করে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর বন্ধুরা, আপনাদের একটি সাবস্ক্রিপশান আমাকে নতুন ভিডিও তৈরি করতে এবং আপনাদের কাছে উপস্থাপন করতে আমাকে উৎসাহিত করে। মহালয়ার কথার অর্থ মহান যে আলোয়। আশ্বিনের শারদ প্রাতে আমরা যখন মহালয়ার বাণী রেডিওতে শুনি এবং চারিদিকে যখন কাশফুল, পদ্মফুল, শালুক ফুল এই সকলই আহ্বান জানায় মা দুর্গার আগমনের। আর এই আগমনের তিথি হলো মহালয়া। পিতৃপক্ষের অবসান হয় আর শুরু হয় দেবীপক্ষের। আর দেবীপক্ষের আরাধনায় আমরা সবাই মেতে উঠি। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশেই পিতৃপক্ষের অবসান ও মাতৃপক্ষের সূচনা হয়। পুরাণ বা বেদে যে পঞ্চযজ্ঞের কথা বলা হয়েছে সেই যজ্ঞের অন্যতম হলো এই তর্পণ। তর্পণ কথার অর্থ হলো অন্যের উদ্দেশ্যে জল দান করা আর তৃপ্তি লাভ করা। আর এই তর্পণ শুধু পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান নয়, সমগ্র পিতৃগণের উদ্দেশ্যে জলদান করা, অর্থাৎ জগতের উদ্দেশ্যে জলদান করা। এখন আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে মহালয়া কবে, বাংলা পঞ্জিকা অনুসারে। এবারে মহালয়া পড়েছে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি নটা বেজে তিন মিনিট থেকে ও অমাবস্যা তিথি সমাপ্ত হচ্ছে দোসরা অক্টোবর বুধবার দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা বেজে দশ মিনিটে। এবারে আমি আপনাদের জানাবো মহালয়ার দিন তর্পণের শুভ যোগ কখন। দোসরা অক্টোবর বুধবার সকাল দশটা তেরো মিনিট থেকে দুপুর বারোটা একুশ মিনিটের মধ্যে রয়েছে শুভ যোগ। এবার আমি জানাবো মহালয়ার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন। দোসরা অক্টোবর বুধবার সকাল পাঁচটা বত্রিশ মিনিট থেকে সন্ধে সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত।
এবার আমি জানাবো মহালয়ার দিন যে সূর্যগ্রহণ পড়েছে, অর্থাৎ বছরের শেষ সূর্যগ্রহণ পড়েছে, তার সময়সূচি। সূর্যগ্রহণ শুরু হবে রাত্রি নটা বারো মিনিট থেকে, আর এটি হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। আর এই বলয়গ্রাস সূর্যগ্রহণের স্থিতি রাত্রি বারোটা চব্বিশ মিনিট থেকে দুটো সাত মিনিট পর্যন্ত এবং গ্রহণ সমাপ্ত হতে চলেছে রাত্রি তিনটা উনিশ মিনিট থেকে। আর এটি কোনোভাবেই ভারতে দৃশ্য নয়। যেহেতু রাত্রিবেলা হচ্ছে তাই এর কোনো কুপ্রভাব পড়বে না। এরপর আমি জানাবো মহালয়ার দিন কোন কোন কাজ করা উচিত, মানে কোন কোন কাজ করলে সংসারে সুখ সমৃদ্ধি আসবে, আমরা শুভ ফল পাবো এবং কোন কোন কাজ করা উচিত নয়। তো আমি প্রথমেই জানাই যে কোন কোন কাজ করা উচিত নয়। এক নম্বর শুভ কাজ, যেন মানে গাড়ি কেনা, গৃহপ্রবেশ, এগুলো করা উচিত নয়। এছাড়াও দু নম্বর, কাউকে টাকা দেবেন না বা কারো থেকে টাকা নেবেন না, মানে কোনো লেনদেন করা ওই দিন উচিত নয়।
মহালয়ার
দিন কোনো রকম আমিষ আহার করবেন না। চার নম্বর, এই দিন চুল, দাড়ি, নখ কাটা উচিত না। যেগুলো করা উচিত, অর্থাৎ যেগুলো করলে আমাদের সংসারে সুখ সমৃদ্ধি লাভ করবে, সেই কাজগুলি হলো: এক, দান করতে পারেন। দু নম্বর, পশু পাখি যেমন কাক, চিল, কুকুর প্রভৃতি প্রাণীকে আহার দান করতে পারেন। এছাড়াও বিষ্ণু মন্ত্র শুনতে পারেন অথবা জপ করতে পারেন, ভগবদ্গীতা পাঠ শুনতে পারেন অথবা জপ করতে পারেন, অর্থাৎ পাঠ করতে পারেন। এছাড়াও মানে মহাভারত পাঠ করতে পারেন, শুনতে পারেন, এইসব। তো আশা করি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লাগলো। আর আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এইটুকুই। হরে কৃষ্ণা।